মেডিসিন বক্স কিনুন আমাদের থেকে। পরিবারের গুরুজনের জন্য এই মেডিসিন বক্সটি হতে পারে বেস্ট উপহার। এই বক্সটি কেন দরকার? আমাদের পরিবারে এমন অনেক সদস্য রয়েছে যাদের নিয়মিত ঔষধ সেবন করতে হয়, কিন্তু অনেক সময় তারা সেটা ভুলে যান এবং ভুল সময়ে ভুল ঔষধ সেবন করেন, যেটা হতে পারে তাদের জন্য বড় ক্ষতির কারণ। তাই আমাদের এই মেডিসিন বক্সে পাবেন সেটার স্থায়ী সমাধান। আমাদের এই মেডিসিন বক্সে রয়েছে সকাল, দুপুর এবং রাতে খাবারের আগে এবং খাবারের পরের জন্য আলাদা খোপ বা বাক্স, যার মধ্যে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধগুলো সাজিয়ে রাখতে পারবেন। আমাদের এই মেডিসিন বক্স দুটি সাইজ। ডেলিভারি অ্যান্ড হোম ডেলিভারিতে আমাদের মেডিসিন বক্স অর্ডার করতে আপনার পুরো ঠিকানা এবং ফোন নাম্বার ইনবক্স করুন। ধন্যবাদ। ডেলিভারি অ্যান্ড হোম ডেলিভারিতে আমাদের মেডিসিন বক্স অর্ডার করতে আপনার পুরো ঠিকানা এবং ফোন নাম্বার ইনবক্স করুন। ধন্যবাদ। মেডিসিন বক্স কিনুন আমাদের থেকে। পরিবারের গুরুজনের জন্য এই মেডিসিন বক্সটি হতে পারে বেস্ট উপহার। এই বক্সটি কেন দরকার? আমাদের পরিবারে এমন অনেক সদস্য রয়েছে যাদের নিয়মিত ঔষধ সেবন করতে হয়, কিন্তু অনেক সময় তারা সেটা ভুলে যান এবং ভুল সময়ে ভুল ঔষধ সেবন করেন, যেটা হতে পারে তাদের জন্য বড় ক্ষতির কারণ। তাই আমাদের এই মেডিসিন বক্সে পাবেন সেটার স্থায়ী সমাধান। আমাদের এই মেডিসিন বক্সে রয়েছে।